জোড়া, এ জোড়া, জোড়া, এ জোড়া কোথায় গেলি রে?
হ্যাঁ কি হয়েছে কি? সকাল থেকে মাথায় ঝোড়া ঝোড়া করে মাথায় তুলেছে।
হ্যাঁ বলছি গিন্নি, ঝোড়া কোথায় গো?
ও আবার কোথায় হবে? দেখো গো, এখনো ঘুমাইছে। হ্যাঁ বেলা নটা দশটা বাজতে চললো, এখনো ঘুম ভাঙে না।
হ্যাঁ এ কি বলছো গিন্নি, ঝোড়া এখনো ঘুমাচ্ছে? এরকম ভাবে কি করে চলবে গিন্নি বলো?
কি করে চলবে সেটা তুমি বোঝো, তুমি বাবা হয়েছো, একটা ছেলে লেগে একটা কাজ জোগাড় করে দেওয়ার জন্য ঘরে বসে বসে খাচ্ছে আর ঘুমাচ্ছে।
আরে আরে গিন্নি, তুমি রাগ করছো কেন? আর কোনো টেনশন নেই, আজকে আমাদের ঝোড়ার জন্য একটা কাজ আমি দেখে এসেছি।
হ্যাঁ তাও ভালো, আজকে একটা কাজের মতো কাজ করেছো।
হ্যাঁ না না গিন্নি, এবার তুমি ঝোড়াকে একটু ডাকো দেখি।
না না আমি পারবো না ওসব ডাকতে ডাকতে, আমি ডাকলে আসবে না গো। সকাল থেকে পঞ্চাশ বার ডেকেছি, হ্যাঁ ওটার নাম নেই। তুমি পারলে ডাকো, নাহলে ঘুমাবে।
ঝোড়া, এ ঝোড়া, ঝোড়া বাবা, ও নটা বেজে গেছে, আর ঘুমালে হবে? কাল থেকে তোকে কাজে যেতে হবে, তোর জন্য কাজ দেখে এসেছি।
এ কি বলছো বাবা, আমি কাজ করবো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তুই কাল থেকে কাজে যাবি, তোর জন্য আমি একটা কাজ দেখে এসেছি।
কাজে তো যাবো মাঠা, কিন্তু কাজটা কি কাজ শুনি?
কাজ নিয়ে তোর একদম কোনো চিন্তা নেই, কাজ একদম সুপার কাজ, ভালো কাজ। হ্যাঁ কাজটা হচ্ছে গিয়ে তোর ভোলা ময়রার দোকানে প্লেট ধোয়ার কাজ।
কি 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 বলছো মারা? প্লেট ধোয়ার কাজ?
হ্যাঁ রে হ্যাঁ, প্লেট ধোয়ারই কাজ, কোনো চাপের কাজ নেই, একদম দারুণ কাজ। তোর কাজে খুব ভালো লাগবে, তোর কাজে মন বসে যাবে দেখবি।
কি বলছো মারা, লাস্ট আমাকে ভোলা মারার দোকানে প্লেট ধোয়ার কাজ করতে হবে?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, দেখ কোনো কাজের কোনো চাপও নেই, আর ভোলা ময়রা না প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে দেবে, তাহলে ভালো না বল তুই?
গান মেরেছে তোমার ওই বালের কাজের, আমি কাজে ভাই যাবো না, ওসব কাজ আমি করতে পারবো না।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তা কেন যাবি কাজে? এখন তো বাবা বেঁচে আছে না, বাবা যেদিন মরে যাবে সেদিন বুঝবি। এখন বাবার মাথার উপর বসে বসেই খা, কাজ করার কোনো দরকার নেই তোদের। খাওয়ার সময় তো আজ পর্যন্ত কোনো বলিসনি যে খেতে পারবো না, হ্যাঁ তখন তো খেয়ে নিস, আর কাজ করতে হলেই যত তোদের অজুহাত। আমি মরে যাই তারপরে বুঝবি যে কত ধানে কত চাল।
তাই বলে লাস্ট আমাকে প্লেট ধোয়া কাজ করতে হবে?
শোন, আমি অত সব কিছু জানি না, ঠিক আছে? কাল থেকে তুই ওই ভোলা ময়রার দোকানেই কাজে যাবি, ব্যাস এটাই আমার লাস্ট কথা।
না না ঝোড়াকে ওসব কাজে দিতে হবে না, ওসব কাজও পারবে না গো।
এই তোমার আজকাল পেয়ে না ছেলেটা উচ্ছনে যাচ্ছে দিন দিন। হ্যাঁ ও এই কাজ করবে না তো কি কাজ করবে? একদম আইএস অফিসার হবে নাকি? হ্যাঁ ও লেখাপড়া তো কিছুই করলো না, তো আবার কি কাজ করবে? বলের ছেলে মারা, হোমেও লাগে না, যোগিতেও লাগে না।
না না আমাদের ঝোড়া ওসব কাজ করতে যাবে না, ও সেলাই শিখবে। ও পাড়ার পল্টুর বউ বলেছে দু হাজার টাকা করে দেবে মাসে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, আমি সেলাই শিখে মেয়েদের ওই ছেঁড়া ব্লাউজ আর ছেলেদের ছেঁড়া জাঙ্গিয়াগুলোই সেলাই করবো। হে ভগবান, তুমি আমার দিকে একটু মুখ তুলে তাকাও ভগবান, এদের পাল্লায় পড়ে আমি মরে যাবো ভগবান, তুমি আমাকে তার আগেই তুলে নাও ভগবান।
শোন, আমি ওসব কিছু শুনতে চাই না, ঠিক আছে? কাল সকাল থেকে তুই ভোলা মায়রার দোকানে কাজে চলে যাবি, আমি তাকে কথা দিয়ে এসেছি, আর এ কথা যেন আমাকে দুবার বলতে না হয়।
না ও ভোলা ময়রা দোকানে কাজে যাবে না, ও সেলাই শিখতে যাবে।
শোনো গিন্নি, আমি যখন বলেছি ও ভোলার দোকানে কাজে যাবে, তখন ও ভোলার দোকানেই কাজে যাবে।
আমি না বলছি তো নাকি ও ভোলা দোকানে কাজে না, ও সেলাই শিখতে যাবে।
না গিন্নি, বলছি তো ভোলা ময়রা দোকানেই কাজে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে ঝগড়া করো, আর আমি একটু Ashish Cartoon Club চ্যানেলে একটু কার্টুন দেখে নিই।
আরে শুয়োরের বাচ্চা, তোর তো আর কোনো কাজ নেই মোবাইল দেখা ছাড়া। দে মোবাইলটা দে। শুয়োরের বাচ্চা, শুধু ফোন দেখা।
মা গো, মরে গেলাম গো, মেরে দিল গো।
ও গিন্নি, তোমার কি হলো গো? ওটো গো।
ও মা গো, তোমার কি হলো মা গো?
ও মা গো, মরে গেলাম গো, কি ব্যথা গো।
এই সব কিছু তোর তোর জন্যই হলো। যা এখন ওষুধ নিয়ে আয়, যা মায়ের জন্য ওষুধ নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি, নিয়ে আসছি।
करे यार मैं है ना तो वायरल होगा ही होगा। नहीं नहीं स्टार्ट कर स्टार्ट कर।
কিরে ভাই, ভিডিওটা কেমন হলো বলতো?
একদম ঝাক্কাস, তুই ফাটিয়ে দিয়েছিস বন্ধু, তুই ফাটিয়ে দিয়েছিস, অসাধারণ নাচ করেছিস তুই। বাহ বাহ, খুব সুন্দর নাচ হয়েছে, সুন্দর। হ্যাঁ ও ঠিকই বলেছে, তুই যা নাচ করেছিস মানে এরকম নাচ মনে হয় পৃথিবী আজকেই প্রথম হলো। তুই ভাইরাল হবি ভাই, হবি, আবার হান্ড্রেড পার্সেন্ট তুই ভাইরাল হবি।
কি বলছিস ভাই, সত্যি বলছিস আমি ভাইরাল হবো?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলছি, তুই ভাইরাল হবেই হবি।
ওই দেখ দেখ দেখ, ঝোড়া আসছে, দেখ ও আবার রিলস বানাবে নাকি জিজ্ঞাসা কর।
এই সুরে বাচ্চা, থাম থাম থাম।
হ্যাঁ বল, কি হয়েছে কি বল, বল তাড়াতাড়ি বল।
কিন্তু ব্যাপারটা কি হয়েছে বলতো, এই সকাল সকাল তুই মন খারাপ করে এদিকে কোথায় চললি?
বাল ছিঁড়তে চললাম, যাবি? জিন্দেগিটা পুরো ঝান্ড হয়ে গেল।
এ ভাই ভাই তুই রাগ করিস না ভাই, তোকে আমি এমনিই জিজ্ঞাসা করছি, দেখ বলার ইচ্ছা হলে বল, নাহলে বলিস না।
কি আর বলবো রে ভাই, সকাল সকাল কাজে চললাম, কাজে কি আর করা বুঝলি।
আরে বাড়া, এটা তো ভালো খবর, কাজে চললি, এটা তো একটা ভালো খবর তো, তা মন খারাপ কি জন্য? আর কি কাজেই বা চললি?
আর বলিস না ভাই, ভোলা ময়রা দোকানে প্লেট ধোয়ার কাজ পেয়েছি বুঝলি, সে ওই কাজেই চললাম।
হে কি রে ঝোরা, তুই লাস্ট নাকি প্লেট ধোয়ার কাজ করবি?
হ্যাঁ রে মারা, লাস্টে প্লেট ধোয়ার কাজই করতে হবে, কি আর বলবো এই দুঃখের কথা। এই কাজটা বাবা বলছে প্লেট ধোয়ার কাজ কর, মা বলছে না করতে হবে না, আমি সেলাইয়ের কাজ দেখেছি সেলাইয়ের কাজ কর। কি যে করবো কিছু বুঝতে পারছি না।
শোন ঝোরা, আমি বলি কি, তুই সেলাই মেশিনে কাজটা শেখ, আমার গার্লফ্রেন্ডের জামা টামাগুলো ছিঁড়ে গেলে তোকে সেলাই করার জন্য দিয়ে আসবো।
কি বললি সুরের বাচ্চা, এমনিতে আমার মাথা গরম হয়ে আছে, এরপরে যদি মাথা গরম করেছিস না এইখানেই ভেঙে সাটা পাউডার পাউডার করবো।
শোন ঝোরা, আমি বলি কি, তুই ভোলা ময়রা দোকানেও একবেলা কাজ কর, আর টেলারের ওখানে গিয়েও একবেলা কাজ কর, তাহলে দুইটাই কাজ কর তুই।
হ্যাঁ রে ছোড়া, কেলটুটা ঠিকই বলেছে, তোর একসাথে দুটো কাজই হয়ে যাবে।
না, আইডিয়াটা কিন্তু খুব একটা মন্দ নয়, আমি তাহলে তাই করি, দু জায়গাতেই একবেলা একবেলা করে কাজ করি। ও দুদিকে কাজ করলে দুদিক থেকেই টাকা ইনকাম হবে, ও মজাই মজা।
তা ঝোরা দেখ, তোর বিনা পয়সায় তোর দুটো প্রবলেম সলভ হয়ে গেল। তা একটা ফিস্টি খাওয়া, টাকা দে ফিস্টি করবো।
শুয়োরের বাচ্চা ফিস্টি খাবে, আর পাঁচ টাকার ইঁদুর মারা বিষ কিনে খাবো সেই টাকাটাও নেই গো, আর তোকে ফিস্টি খাওয়ানোর টাকা দেবো, কি যে বলিস, পাগল টাগল হয়ে গেছিস রে বুঝলি। আচ্ছা শোন তাহলে, ঠিক আছে তোরা যাই করছিস কর, হ্যাঁ আমি কাজে চললাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই যা যা কাজে যা কাজে যা। চলে এলো, আর তো সামনে একটা দুটো মাস, তা তোরা এবছর কোথায় পুজো দেখতে যাবি ভাবছিস?
বলি ফটকে, আমি তো ভাবছি এবছর আমি কলকাতা যাবো। শুনিস না কি কলকাতায় প্রচুর ঠাকুর হয়, ওখানে গিয়ে ঠাকুর দেখবো। এই গ্রামে প্রতি বছর দেখছি আর ভালো লাগছে না বুঝলি, এবছর কলকাতায় যেতে হবে।
হুম চুদির ভাই, এই বাসনায় হয় না বা চিত বাসনা, এখানে ঠাকুর দেখতে পাই না, কলকাতায় ঠাকুর দেখতে যাবে।
কেন রে শুয়োরের বাচ্চা, আমি কলকাতায় গেলাম তো তোর কি বালতে গেল?
আহ যে মারা সকাল সন্ধ্যে দুবার করে বাবার চোদন না খেয়ে মারা দুমুঠো খেতে পায় না, সে কলকাতা ঠাকুর দেখতে যাবে, শুয়োরের বাচ্চা।
শোন রে বাঞ্চোত, আমি তো তাও দুবেলা বাবার চোদন খেয়ে দুমুঠো খেতে পেয়েছি, তুই তো সারা বাবার ল্যাওড়া চুষে চুষে সেটাও পেয়েছিস না গো। তাও আবার এমনি হলে হয়, একদম পুরো তেল দিয়ে পিয়ে করে তাতেও পেয়েছিস না তুই খেতে। শরীরটা দেখ।
হ্যাঁ কি বলিস শান্তির ছেলে, যা মন তাই, আমার নামে যা খুশি তাই তুই বানিয়ে বানিয়ে চলে যাবি, বলে যাবি। কোথায় আমি বাবা বাড়া চুষলাম বল? আহ শান্তির ছেলেগুলো, তোরা একটু চুপ করবি? তোদের যাতে একটু শান্তিতে বসতেও পাবো না।
এ ফটকে, তুই ওই শুয়োরের বাচ্চাকে বল আমি কলকাতা যাই যেখানে যাই ওর মাথা ঘামানোর কি দরকার আছে?
শোন মা, তোরা ফালতু বকাবকি না করে ঝোড়াকে ফোন করে দেখ কোথায় আছে, কোথায় আছে এখানে আসতে বল ওকে।
যা, আমি তো ফোন আনতে ভুলে গেছি।
আরে শুয়োরের বাচ্চা, তা তো বলবি, সারা দিন রাত হ্যান্ডেল মারলে পারে কি আর স্মৃতিশক্তি ঠিক থাকবে? স্মৃতিশক্তি গান মারা যাবে।
আবার তুই দাঁত কেলাচ্ছিস শান্তির ছেলে, দেখবি এখন বিচি সরে তো দাঁত ভেঙে দেবো।
আহ তোরা বকিস না তো, যা এখনই ফোনটা নিয়ে আয়, যা এখনই ফোনটা নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি।
ওই সোনা, জানো তোমার ওই দুটা কি নরম?
মানে কি বলছো কি?
জানো সোনা তোমার গাল দুটো কি নরম?
না লজ্জা দিও না তো এরকম ভাবে।
না বাবু আমি লজ্জা দিইনি, সত্যি সত্যিই বলছি।
সত্যি বলছো সোনা?
হ্যাঁ গো সত্যি সত্যি বলছি। কবে যে টিপবো একবার তোমার গালটা। শোনো না শোনা, বলছি কি অনেকদিন তো হলো ফোনে ফোনে কথা, চলো একদিন দেখা করি এবার।
হ্যাঁ দেখা করবো, আমি যেদিনই দেখা করবো আমি
এ কি বলছো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আরে লেওড়া, মালটা বিয়ে করবো বলছে। যেই মানে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছি সেই টাইমেই ফোন করতে হবে, কে যে ফোন করে কিছু বুঝতে পারি না। বলছি কি শোনা, এক মিনিট ধরো তো, কে ফোন করছে একবার দেখি।
আচ্ছা ঠিক আছে দেখো।
হ্যাঁ বল মারা, কি হয়েছে কি? দেখছিস ব্যস্ত আছি তো, সেই টাইমে কল করতে হবে তোদিকে।
কেন রে ভাই, কি হলো কি? রাগ করছিস কেন? আর কোথায় আছিস?
এই তো চাঁদে এসেছি, আসছিস?
তাই নাকি ভাই? তা কখন গেলি? তা আমাকে বললি না।
কেন রে, বললে তুই কি করতিস?
না মানে ভাই, আমি একবার তোর সাথে চাঁদে গিয়ে ঘুরে আসতাম।
রাখ সরে বাচ্চা, ফোন রাখ, বেশি ভার না আমাকে, ফোন রাখ।
Hello hello hello.
হ্যাঁ বাবু বলো এবার।
হ্যাঁ তুমি এতক্ষণ কোথায় গিয়েছিলে গো? কে ফোন করেছিল? আমাকে ফেলে তুমি এতক্ষণ কোথায় গিয়েছিলে?
না গো শোনা, আমি তোমাকে ফেলে কোথাও যাইনি। আর বলো না, কয়েকটা স্যার সোরের বাচ্চা ফোন করে ডিস্টার্ব করছিল, তাই ওদের সাথে এখানে কথা বললাম।
ও আচ্ছা বেশ ঠিক আছে।
ওই শান্তি ছেলে ঝোড়ার কি হয়েছে বলতো?
কেন রে, কি হলো, চুদে দিল নাকি?
ও শালা কোন লগ্নে জন্ম কে জানে, যখন তখন উল্টো। ভাই খেয়ে যান খেয়ে যান, কাজুদার স্পেশাল পরোটা, তিনটে পরোটা, একটি কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র ত্রিশ টাকা। যাতে হবে না আপনাদের গার্লফ্রেন্ডের জন্য একটি চকলেট। আসুন তাড়াতাড়ি খেয়ে যান, একদম জলের দামে ফলের রস। আসুন খেয়ে যান। তাই আপনারা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, খেয়ে যান কাজুদার স্পেশাল পরোটা। অনেক তো খেলেন রাজুদার পরোটা, এবার খান কাজুদার পরোটা, খেয়ে যান। আপনাদের জন্যই তৈরি, স্পেশালভাবে তৈরি, খেলে মন ধন দুটোই পূর্ণ হবে। আসুন কাকা, আসুন কাকিমা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, খেয়ে যান। পরোটা মাত্র ত্রিশ টাকা, ত্রিশ টাকায় তিনটে পরোটা, সঙ্গে আনলিমিটেড তরকারি, একটি কাঁচা লঙ্কা ও এক টুকরো কাঁচা পেঁয়াজ।
কিরে সোনার ছেলে, খুব তো চিল্লাচ্ছিস পরোটা পরোটা করে, তোর তোর পরোটা বা রাজুদা পরোটার মতো বাসি হবে না তো?
আরে কাকা কি যে বলেন না, বাসি পুরো ফ্রেশ মাল পাবেন, পুরো ফ্রেশ মাল। মনে রাখবেন এটা রাজুদার পরোটা নয়, এটা কাজুদার স্পেশাল পরোটা, যেটা খেলে আপনার ধন মন সব পরিপূর্ণ হয়ে যাবে। আর এই কাজুদা মুখে নয় কাজে করে দেখায়, কাজে। যদি আপনার ভালো না লাগে আপনি খান, পয়সা দেওয়ার কোনো দরকার নেই, আপনি খান, ভালো না লাগলে আপনি এখান থেকে চলে যান, পয়সা দিতে হবে না, পুরো গ্যারান্টি মাল আছে, গ্যারান্টি মাল।
আচ্ছা ঠিক আছে, কই এক প্লেট দে দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবু দিচ্ছি দিচ্ছি, এই নিন কাকা আপনার পরোটা।
হ্যাঁ হ্যাঁ কই দে দে।
আহ কি দারুণ খেতে।
আচ্ছা বলছি বাবু, পরোটা কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে তো?
আরে মারা, সে তো দেখছি, তুই তো বানা রাজুদার থেকেও ভালো পরোটা বানাস, কি করে শিখলি রে এত ভালো পরোটা বানাতে?
আরে বাবু, আমি তো আর রাজুদার মতো বস্তি পরোটা খাওয়াই না যে ভালো লাগবে না, আমার পুরো ফ্রেশ মাল, সেজন্যই এত টেস্টি।
বাবা বাবা বাবা, খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
হ্যাঁ বলছি কি বাবু, আর দুটো পরোটা দেবো নাকি তাহলে?
না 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 না, আরে এগুলো অনেক আছে, এগুলো খাই তারপরে বলছি।
বাবু বাবু দুটো পরোটা দেন বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু। বাবু
এই, এই, যা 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 এখান থেকে যা যা।
হ্যাঁ কি বলিস রে বাচ্চা, তুই পরোটা খাবি?
বাবু হ্যাঁ বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, দুটো পরোটা দিলে খুব ভালো হয় বাবু।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া, নে নে, খা খা, পরোটা খা, পরোটা খা।
বাবু কোথায় পরোটা বাবু? দেন বাবু, দুটো পরোটা দেন বাবু।
দেখতে পাচ্ছিস না তুই পরোটা? পরোটা দেখতে পাচ্ছিস না? এই যে এখানে আছে পরোটা, এখানে পরোটা, খা খা খা।
বাবু এ কি বলছেন বাবু?
বাড়া এদিকে সংসার চালাতে গা ফেটে যাচ্ছে, ওনাকে পরোটা খাওয়াতে হবে। হ্যাঁ এই যে রাজু না কাজু, কি ক টাকা হয়েছে ওটা খাতায় লিখে রাখিস, পুরো মুডটাই নষ্ট করে দিল দোকানে এসে।
আরে কি লোক রে মারা, জানা নেই শোনা নেই, প্রথম দিন এসে বাকি করে চলে গেল।
বাবু দিন বাবু, পরোটা দিন বাবু।
যা যা ভাগ এখান থেকে, সামনে থেকে যা। এই তোর জন্যই আমার প্রথম কাস্টমারটা এরকম হলো, তোর জন্য শেষে আমার ব্যবসাটাই লাটে উঠবে। কেন ভগবান দুটো হাত পা দিয়েছে, খেটে খেতে পারছিস না, টাকা নিয়ে আসতে পারছিস না পরোটা খাওয়ার জন্য, লোকের কাছে শুধু দাও দাও দাও, আর আমার দোকানের এখানে লোকে বিরক্তি হয়ে এখান থেকে চলে যাচ্ছে। আসুন দাদা আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আর শেষ হয়ে গেল। তিনটে পরোটা, সঙ্গে আনলিমিটেড তরকারি, আরও সঙ্গে থাকছে একটা কাঁচা লঙ্কা এবং একটি আপেল পেঁয়াজ, মাত্র ত্রিশ টাকা, যেখানে দিয়ে হবে না আপনাদের গার্লফ্রেন্ডের জন্য একটা চকলেটও। আসুন, তাই গার্লফ্রেন্ডকে নিয়ে আসুন, আপনিও আসুন, খেয়ে যান কাজুদার দোকানের পরোটা। এতদিন তো আপনারা অনেক খেলেন রাজুদার পরোটা, তাই আপনাদের জন্য বাজারে চলে এসেছে কাজুদার স্পেশাল পরোটা। আসুন, মজা করুন, খেয়ে যান। কে খুব তো চিল্লাইছিস পরোটা পরোটা করে, তা পরোটা ভালো হবে তো? আরে বাবু এ কি বলছেন, এটা হলো কাজুদার স্পেশাল পরোটা। পরোটা ভালো না হলে টাকা লাগবে না, পুরো টাকা ফেরত, আপনারা খেয়ে চলে যাবেন। দেখিস বাড়া, রাজুদার মতো আবার বাসি পরোটা দিবি না তো? ছি ছি বাবু এ কি বলছেন, পুরো ফ্রেশ মাল আছে বাবু, পুরো ফ্রেশ মাল, খেয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখিস মারা, পরোটা যেন খারাপ না হয়, পরোটা যদি খারাপ হয় কিন্তু এক টাকাও দেবো না।
হ্যাঁ হ্যাঁ বাবু, আগে আপনারা পরোটা খান, যদি আপনাদের ভালো লাগে তবেই পয়সা দেবেন। পুরো কাজুদার পরোটা, পুরো গ্যারেন্টি পরোটা আছে, আপনাদের ভালো লাগবেই লাগবে।
ও বাবু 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 পরোটা খাবো বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু, বাবু বাবু দুটো পরোটা খাবো বাবু, দুদিন ধরে কিছু খাইনি বাবু।
আর শোন মারা, সঙ্গে একেও দুটো পরোটা দিয়ে দিবি, ঠিক আছে? আর টাকাটা আমি দিয়ে দেবো, কোনো টেনশন নেই তোর। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবু, আমি দিয়ে দেবো দিয়ে দেবো।
হিমা পরোটা খাবো, পরোটা খাবো।
বলছি বাবু পরোটা কেমন হয়েছে? হ্যাঁ রে সত্যি রে কাজু, এটা তো মানতেই হবে, তুই তো মারা রাজুদার থেকেও ভালো পরোটা বানাস রে। ধন্যবাদ বাবু, ধন্যবাদ, সবকিছু আপনাদের জন্য, বুঝলেন তো, আপনাদের ভালো লাগলে আমিও খুশি।
বাবু ও বাবু, আর দুটো পরোটা দেন বাবু, দুটোতে পেট ভরেনি বাবু, আর দুটো দেন বাবু।
কি বলিস শুয়োরের বাচ্চা, আরো দুটো পরোটা খাবি? শালা আমার বাবার জমিদারি আছে মনে হচ্ছে, তো তোকে আমি পরোটা খাইয়ে যাবো, খাইয়ে যাবো, খাইয়ে যাবো। এ তোদের ভাই এবার খেতে পেলে শুতে চাই, দুটো পেয়েছে ওকে আরো দুটো দিতে হবে।
বাবু এ কি বলছেন বাবু, আপনি এই গরিব ভিখারির জন্য এটুকু করতে পারবেন না বাবু? বাবু আমি তো আপনার কাছে শুধু দুটো পরোটাই চেয়েছি বাবু, আর কিছু তো চাইনি বাবু। তা দুটো পরোটা দেন বাবু, আর দুটো পরোটা দেন বাবু।
ওরে শুয়োরের বাচ্চা, তোর পাঁচটা পরোটা খাওয়া হয়ে গেল, তোর এখনো পেট ভরেনি? হ্যাঁ কতগুলো পরোটা খাবি তুই?
আসলে অনেকদিন হয়ে গেল বাবু কিছু খাইনি বাবু, তাই একটু বেশি খিদে পেয়ে গেছে বাবু, দিন না আর দুটো পরোটা দিন না বাবু।
এ কাজু, আমাদের টোটাল বিল কত হয়েছে বলতো রে? হ্যাঁ বাবু, আপনাদের টোটাল বিল হয়েছে আপনার তিনশো চল্লিশ টাকা। কি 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 বললি? টোটাল তিনশো চল্লিশ টাকা?
<laughs> No, no, no.
এ বাড়া কাজু, তুই কি আমার সাথে মজা করছিস নাকি? হ্যাঁ তিনশো চল্লিশ টাকা বিল কি করে হলো রে? অত বড়টা কে খেয়েছে? হ্যাঁ বাবু, মানে আপনাদের দুজনের মিলে হয়েছে একশো টাকা, আর ওই ভিখারিটা একাই খেয়েছে দুশো চল্লিশ টাকার পরোটা। হ্যাঁ কি বললি? ওই শুয়োরের বাচ্চাটা একাই দুশো চল্লিশ টাকা পরোটা খেয়ে নিয়েছে? কিরে শান্তির ছেলে, একাই দুশো চল্লিশ টাকা পরোটাকে এখনো পোষায়নি, এখনো পরোটা খাবি বলছিস? দে মারা দে, এবার আটশো টাকার পরোটা খেয়েছিস, এবার পয়সা বার কর। শালা দুশো চল্লিশ টাকার পরোটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ দিচ্ছি বাবু, দিচ্ছি, আর দুটো পরোটা দিন বাবু, একবারে পয়সাটা দিয়ে দিচ্ছি বাবু, আর দুটো পরোটা দিন বাবু। হে বাড়া, আমার কাছে পয়সা নেবে।
কি বললি শুয়োরের বাচ্চা, এখনো দুটো পরোটা খাবি? তাহলে দুশো চল্লিশ টাকা পরোটা খেয়ে তোর পোষায়নি? আজকে তোকে এমন শিক্ষা দেবো যে কাউরির কাছে তুই এরকম কোনোদিন করতে পারবি না।
বাবু লাগছে বাবু, লাগছে।
তোর বাচ্চা লাগছে, আর পরোটা খাবি না?